নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলাতে, তাই ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে আর কিছু সময়ের মধ্যে ধেয়ে আসছে ঝড়। একটু পরেই বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাত জেলা। তাই কোন কোন জেলার কথা বলা হয়েছে, আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তার পাশাপাশি তুলে ধরব প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের আবহাওয়ার বিষয়, বাংলাদেশ আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, তাই সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। আজ খুশির ঈদ, সকাল থেকে উৎসবের মেজাজে মেতে উঠেছে সকলে। তবে এরই মাঝে খারাপ খবর শোনালো আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার বাংলার বারোটি জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে। কয়েকটি জেলায় উঠবে ঝড়ও, গতিবেগ হতে পারে ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। এর পাশাপাশি শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলাতে। ঈদের দিন কেমন থাকবে আবহাওয়া, বৃষ্টি কোথায় কোথায় হতে পারে এ বিষয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তারা বলেছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কমলা সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতায় আকাশ সকাল থেকে আংশিক মেঘলা মেঘলা ভাব লক্ষ্য করা গেছে। মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টিপাত কোথাও কোথাও হতেও লক্ষ্য করা গেছে। তবে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ দক্ষিণবঙ্গের সাতটি জেলা যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে আগামীকাল শুক্রবার সামান্য বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের এই কয়েকটি জেলাতে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। মূলত পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বাধিক পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। কলকাতায় সর্বাধিক তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এর মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এর জেরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে আগামী কয়েকদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে। তবে তাপমাত্রা কিছুটা বাড়লেও খুব বেশি পরিবর্তন হবে না আবহাওয়ার। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, ঢাকাসহ দেশের আটটি বিভাগীয় শহর চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগে আজ আবহাওয়ার বিষয়ে তারা জানিয়েছে, আজ বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম, তবে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছে আজ দিনভর। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রাঙামাটিতে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা নেকলিতে আঠেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস ছিল। আজ সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায় উনিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আজ ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আপনার চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান ও পটুয়াখালী জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু এলাকা থেকে প্রশমিত হতে পারে বলে জানানো হয়েছে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।